ইমাম প্রশিক্ষণে আজকে আমাদের শেষ রাত। এই রাতটাকে আমরা স্মৃতি করে রাখলাম স্মৃতির পাতায়। আসসালামু আলাইকুম।
সালাম।
কেমন লাগতেছে আজকে আপনার শেষ দিন? আপনি কান্না করতেছেন না?
না।
কান্না করেন না। এটা হচ্ছে সেই গোল চত্বর যেখানে আমরা সবাই বসে মোবাইল চাপি। এখানে ওয়াইফাই আছে প্রশিক্ষণের, এই ওয়াইফাই আমরা চাপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ইমাম প্রশিক্ষণের শেষ রাত, কেমন লাগতেছে? এর জন্য কি কষ্ট পাচ্ছেন না কেউ আপনারা কান্না করতেছেন?
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। কিন্তু মনটা ছাড়ি চাইছে না, মনটা।
ভাই আপনার চোখে পানি কেন?
হ্যাঁ ভাইয়া,
খুব খুব কষ্ট হচ্ছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ বাড়ি যাবো মুক্তি। হ্যাঁ
না না, এটা একটা সবাই আছি,
মনটা মনটা চাইতেছে না সবাইকে ছাড়ি যাইতে, মনটা চাইতেছে না ভাই ব্রাদারকে ছাড়ি যাইতে, তবুও।
এটা স্বাভাবিক।
সত্যি আমি মরে যাবো, ভিডিওটা থাকবে আমার। খুব খিদে লাগছে আমার। যাই হোক,
শেষে মাসে করলে আর পনেরোশো টাকা।
দোস্ত মোর ছবি লাগে দাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হুম আসসালামু আলাইকুম। ইমাম প্রশিক্ষণের শেষ রাত, শেষ রাত, এই রাতটা কেমন?
জি দোস্ত, আল্লাহ পাক আগামীকাল থেকে আমাদের এখান থেকে বিদায় হবে।
হুম
আল্লাহ পাক জানি না কখন কোন সময় সাক্ষাৎ হবে কিনা তাও বলতে পারি না, দেখা হওয়ার সম্ভাবনা নাই ভাই।
না আর কেয়ামতের আগে আর দেখ কেয়ামতের শোনেন, বর্তমানে
আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতা এবং ভালো রাখেন, এইটাই কামনা আপনাদের প্রতি।
যাই হোক যাই হোক এই ভিডিওটা কিন্তু থাকবে, এই ভিডিওটা আমি গ্রুপের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে হায়াত তয়্যিবা দান করুক।
বর্তমানে শোনেন বর্তমানে এক জায়গা থেকে চলে গেলে
এই মানুষটার হাসি অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
কি কোন কোন বেলা আছিল রে?
আর দেখা হয় না।
ভালো আছি।
আপনি একা নীরব মনে কি ভাবতেছেন?
আমাদের ওয়াইফাই স্লো চলতেছে, সেটা নিয়েই গবেষণা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তো শেষ রাত, এরপরে তো আপনাদের সাথে দেখা হবে। এই দোস্ত আপনার কি খবর? মন খারাপ, কান্না করতেছেন ভাই?
জি, আরে মন খারাপ আর
ও শুনে শুনে আমি আপনাকে কি বলছিলাম যে আমার সাথে দেখা করিয়েন।
দুইশো দুইশো ছেষট্টি নাই, জিয়া তো আমি খুঁজি, জিয়া তো খুঁজি বারবার, জিয়া তো পাচ্ছি।
ও আমি তো ঘুরতে গেছিলাম। যাই হোক,
আমি সাক্ষী, খুঁজছিল, আমার রুমে আসছিল।
সত্যি আপনার চেহারাটা নুরানি তো লাগছে। এই যে দেখেন তো সুন্দর একটা হাসি দেন মাশাআল্লাহ। না এই ভিডিওটা রাখবো, কারণ আপনাদের মুখগুলো অনেক সময় মিস করবো, তো তখন ভিডিওটা দেখবো আর কি।
আচ্ছা ঠিক আছে, I also miss you.
হুম
কমেন্টগুলো তো খুব ভালোই কমেন্ট করেছে, ভালো লাগলো।
আজকে ইমাম প্রশিক্ষণের শেষ রাত, আপনার অনুভূতি কি?
তুমি জানো না যে আমি লাইভে আছি?
আপনার অনুভূতি কি?
আমি লাইভে আছি, একটু পরে আসতেছি আমি।
আপনার মনটা কেমন, শিহরিত না বিচলিত?
রিয়াজ, রিয়াজ, আমি একটু পরে আসতেছি, আমি লাইভে আছি তো।
আচ্ছা আচ্ছা, আজকে ইমাম প্রশিক্ষণের শেষ রাত,
আজকে যে আমাকে আনন্দ লাগতেছে সেই রকম।
এই রাতে আনন্দ,
এই যে পঁয়তাল্লিশটা দিন আমরা এখানে এসে সবাই বিভিন্ন জেলার মানুষ আমরা এখানে এসেছি, হ্যাঁ, কিন্তু আমাদের চুয়াল্লিশ তেতাল্লিশটা দিন যেভাবে গেছে, আমাদের একটা দিনের মধ্যে আমাদের সব যে আনন্দ উল্লাসটা এটা একদম শেষ হয়ে গেছে, নষ্ট করে দিয়ে দিয়েছে, বুঝছেন?
এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা। কিন্তু কি করবেন এখন, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আগামীকাল আমরা বাড়িতে যাব, বাড়িতে পরিবার নিয়ে আমরা সুন্দরভাবে আবার
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পরিবার নিয়ে আমরা।
যাই হোক, সব ব্যথা বলে
জি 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 জি,
নও বুকে তুলে, এটাই মুমিনের পরিচয়। যদিও কষ্ট হয় তবুও ভুলে যেতে হয়, যদিও পেয়েছি ব্যথা তবুও বলিও না সেই ব্যথার কথা।
তবুও মেনে নিন।
তোমাদের না খাওয়া বসে আছে তা
আজকে শেষ রাত, অনুভূতি কি? অনুভূতি কি?
ভিডিও হচ্ছে।
রাগান্বিত।
আপনি খুশি না বেজার?
কিসের কোনো খুশি নাই, কোনো বেজারও নাই, আমি যেমন তো তেমন।
হ্যাঁ, আপনি বলেন কিছু।
কি
আজকে শেষ রাত, এই নিয়ে আপনার অনুভূতি কি?
আজকে শেষ রাত, আপনার কাছে কেমন লাগতেছে বাসর রাত? শেষ রাত হ্যাঁ, ভিডিও হচ্ছে।
দেখি ভিডিও করছো না? দেখি
ফাইজলামি করতেছি না, এটা থাকবে। এই ভিডিওটা কোনো এডিট মিডিট কাজ হবে না, এটা রাখে দিব।
সামনে তুই আসিস না মনে
তুমি এত কথা বলতেছো কথা, তো ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওই ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
না না, শেষ রাতের অনুভূতি কি?
আমার অনুভূতি কিছুই নেই।
জিরো। রে, লাইটটা নিভে গেছে।
যাক, তাও তো কইছেন।
না, আপনার লাইট নিভে গেছে, বোঝা যায়। আপনার অনুভূতি কি ভাই?
আমার আলহামদুলিল্লাহ, আমি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছিলাম এটা সম্পূর্ণ পূরণ হয়নি, এটা এক নম্বর কথা।
হ্যাঁ,
দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, তবে মনে কষ্ট নিয়ে যাচ্ছি। ইমাম বসে একাডেমি থেকে আমাদের শিক্ষাটা পরিপূর্ণভাবে হয় নাই।
যাই হোক ভাই,
খাওয়া দাওয়া কেমন হয়েছে চাচা?
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর আর কি লাগে, খাওয়া দাওয়া তো হয়েছে, পড়ালেখা যেমন
ভাই ছোট ভাই, আপনার অনুভূতি কি? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, হাসি দেখে মায়েল পাগল হয়ে যাবে।
সমস্যা নেই, আমার ফোন নাম্বারটা যদিও না থাকে গ্রুপ থেকে নিয়েন। এই ভিডিওটা থাকবে যে কোনো সময়, যে কোনো দিন যদি বলেন ভিডিওটা আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
শেষত এত জ্বালা আছে রে। মুরব্বি
হ্যাঁ, আপনার আজকে শেষ শেষ দিন, শেষ রাত, এই যে এই জন্য আপনার অনুভূতি কি মনে হচ্ছে?
শেষ রাত
শেষটা তো আমাদের ভালোই ভালোই কাটছে না।
ভালো লাগতেছে না?
ওই যে ওই যে ওই যে মনে হচ্ছে দাঁড়িয়ে আছে রমজানের
কখন যেতে পারে ভাবির কাছে?
যাই হোক, যাবেন ইনশাল্লাহ।
না, এটা না, এই খাওয়ার খাওয়ার বিষয়টা ভালো মতো কাটছে না।
খাওয়া তো যেমন তেমন। আমাদের আমির সাহেব, আমির সাহেব খাওয়া দাওয়া।
হুম, না না, আমির সাহেব আমাদের ওই যে ব্যস্ত তো, আমির সাহেব আমাদের লাইভের মধ্যে আছে।
আচ্ছা, এই যে এখানে
হ্যাঁ, অনুভূতি কি আপনার ভাই?
অনুভূতি কি আপনার আর শেষ রাত?
আপনি তো অনেক দূর ঘুরছিলেন, আমি তো জানি আপনার।
এখানকার শুনেন, এখানকার অনুভূতি হচ্ছে
জোরে বলেন, জোরে।
জোরে বলেন একটু স্যার প্লিজ,
না, আমি তো লাইভে আছি, আমি পরে কথা বলবো শেষে।
প্লিজ আমির সাহেব, আজকে আপনার অনুভূতিটা একটু জানাবেন।
আমি শেষে কথা বলবো, লাইভে আছি তো, লাইভে আছি, পরে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সমস্যা না, না না, চলেন ভিতরে যাই। ইনার আজকে না ভিডিওটা হোক, থাক ভিডিওটা, এটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
এই যে দুই মন
আসসালামু আলাইকুম।
আপনার অনুভূতি কেমন এই আজকে শেষ রাত?
আপনার অনুভূতি কেমন শেষের দিন?
আলহামদুলিল্লাহ, এতদিন খুব ভালোই ছিলাম, এখন আজকে শেষ রাত।
আজকে শেষ রাত, এরপর এখানে রাত হবে না। হুম
আসলে আগামীকাল আল্লাহ পাক তৌফিক দিলে বাড়ি যাব, বাড়ি যাব।
হুম
এখন হয়তো আর এখানে নাও আসতে পারি।
হ্যাঁ
সকলের সাথে দীর্ঘদিন বসবাস করলাম, একই সাথে থাকলাম, আসলে খুব ভালোই লাগছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ,
এরপরে জানি না কখন সাক্ষাৎ হবে কিনা, তাও বলতে পারি না। আল্লাহ পাক যেন সকলকে সুস্থতা এবং ভালো রাখেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা।
সকলের প্রতি দোয়া রইল ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আবার আবার আপনি ভালো বললেন, অনেকে কি বলতেছে জানেন?
জাযাকাল্লাহ, জাযাক।
অনেকে বলতেছে খাওয়া নাকি ভালো হয় না দুপুর বেলা, অনেক কমেন্ট করতেছে।
হ্যাঁ ভাই, আজকে হয়তো একদিন একটু ত্রুটি হইতে পারে, কিন্তু তাই বলে প্রতিদিন না।
মানে এক জায়গায় থাকলে এরকম হয়।
ইনশাআল্লাহ খানাও ভালোই খাইছি, একদিন ত্রুটি হইতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ব্যাপার না।
Thank you, thank you, thank you, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
Thank you, thank you.
ঠিক আছে, আমরা এখন যাবো সামনের দিকে চল, আমরা এখন আজ সামনের দিকে যাচ্ছি, আমরা আবার নতুন করে শুরু করবো।
হ্যাঁ, এটা ভিডিও করতেছি তো। হুম হ্যাঁ
আসসালামু আলাইকুম। আজ শেষ রাত, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ হুজুর, আজকে শেষ দিন, শেষ রাত, অনুভূতি কি?
মাশাআল্লাহ, আমার অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে আমি ছেড়ে যেতে আমার খুব মনটা আনচান আনচান করতেছে।
আচ্ছা, যদি ছেড়ে যেতে কষ্ট হয় তাহলে আপনি এখানে
তা
থেকে যেতে পারবেন?
এখানে এখান থেকে যাবেন।
ও আপনারা তো থাকবেন না, ওই জন্য একা একা থাকতে মন চায়।
ও আচ্ছা,
আচ্ছা, আপনি আপনি যে এই যে পঁয়তাল্লিশ দিন থাকলেন, তো পঁয়তাল্লিশ দিন থাকার পরে আপনি যে কালকে বাড়িতে যাবেন, তো আপনার কেমন লাগতেছে?
এই মনের মধ্যে আমার সবচেয়ে বড় আনন্দ লাগতেছে যে আমি আহ, ঈদের দিনে যেরকম আমার খুশি লাগে, আমার সেই খুশিটা
ও ঈদের দিনের খুশি
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম আপনি অনেক খুশি, আপনি কালকে বাড়িতে যাবেন। তো আপনি কালকে বাড়িতে যে যাবেন, আপনি আপনার মেয়ের জন্য কি কি নিচ্ছেন?
জি জি। ও আমার মেয়ের জন্য এই তো কি নিচ্ছি মনে নাই তোমার,
কিছু নেন নাই।
আচ্ছা,
ওই লিচু লিচি, আবার আম লিচি, তারপরে আবার কাজু বাদাম নিচ্ছি, আবার কাঠ বাদাম নিচ্ছি, আবার ভিয়েতনামের কাঁঠালের গাছ নিচ্ছি।
মাশাআল্লাহ, আপনি যে এখানে পঁয়তাল্লিশ দিন ক্লাস করলেন, আপনি এখানে কি কি শিখতে পারলেন?
মাশাআল্লাহ। হ্যাঁ,
আমি এখানে শিখলাম জগ আর মগ, এছাড়া
আচ্ছা হুজুর, আপনার অনুভূতি কি শেষ দিন?
আমার কোনো অনুভূতি নাই, আমার কোনো অনুভূতি নাই ভাই।
অনুভূতি জিরো।
আমাদের আমাদের পঁয়তাল্লিশ দিনেই নিয়মিত মুয়াজ্জিনগিরি করছেন, তার সাথে আমরা একটু শুনবো সে পঁয়তাল্লিশ দিন কিরকম কাটালো।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব ভালো কাটাইছি।
আচ্ছা হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনি যে বাসায় যাবেন, তো আপনার এই বাসায় যাওয়ার অনুভূতিটা কেমন লাগতেছে আপনার?
বাসায় যাওয়ার জন্য অনুভূতি তো ভালোই লাগতেছে। কোনো অনুভূতি নাই ভাই, কোনো অনুভূতি
না, অনেকদিন পর যাবেন, আপনার পরিবারের সাথে সাক্ষাৎ হবে, আপনার ছেলে মেয়েদের সাথে সাক্ষাৎ হবে, তো এটা একটা অনুভূতি ভালো হওয়ার কথা না?
অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
জি জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো হয়তো হয় ভাই।
দুপুরবেলা খাওয়াটা আরো ভালো হতো।
আমরা আমরা এখন যাব রংপুর, রংপুর জেলার ভাই।
রংপুর আমির সাহেব,
জি ভাই বলেন।
ভাই, আমরা জানতে চাচ্ছি যে আপনি যে এখানে পঁয়তাল্লিশ দিন ছিলেন, তো পঁয়তাল্লিশ দিন আপনার দিনকাল কেমন কাটলো?
ভাই খুব সুন্দর গেছে,
খাওয়া দাওয়া
তো আপনার ক্লাস আপনার ক্লাস পাশাপাশি আমরা নিরানব্বই জন একসাথে ছিলাম, তো আপনার কাছে কেমন লাগলো?
খাওয়া দাওয়া একের হচ্ছে, খুব সুন্দর লাগছে। কিন্তু বাড়ি যাওয়ার পরে একটু টেনশন হবে কয়েকদিন।
কেন?
মানে আমাদেরকে মিস করবেন?
হ্যাঁ মিস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি যে অনেকদিন পর বাড়িতে যাচ্ছেন, পরিবারকে সময় দিবেন, সন্তানদেরকে সময় দিবেন, তো আপনার কাছে কেমন অনুভব হচ্ছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
অনেক খুশি, মানে সেই খুশি আর কি।
মানে একদিকে খুশি, আরেকদিকে বেজার যে আমাদেরকে ছাড়ে যেতে চাচ্ছেন না, আর একদিকে খুশি যে আপনি পরিবারের সাথে সাক্ষাৎ করবেন।
অবশ্যই।
স্যার আচ্ছা, আমরা এখন এই মধ্যে যাবো যে আমাদের নিয়মিত ইমাম সাহেব আমাদের পঁয়তাল্লিশ দিন ইমামতি করছেন, আমাদের অনেক সুন্দর একটি নামাজ পড়াচ্ছেন, আমাদের খুব ভালো লাগছে। তো আমরা তার সাথে একটু কথা বলবো যে তিনি এই পঁয়তাল্লিশ দিন কিরকম আর কি সময়গুলো কাটালো।
আলহামদুলিল্লাহ, এই পঁয়তাল্লিশ দিনে আমার এলেম অর্জন করা শেষ করছে আমি দুই হাজার বিশ অথবা একুশ এরকম হবে। তারপর থেকে নিয়ে আমি এই পর্যন্ত আজ এই পঁয়তাল্লিশ দিন এখানে কাটাইলাম। আমার মনে হয় না আমার বুঝবানের পর আমি এত শান্তির মধ্যে ছিলাম এবং নিপুণ পরিবেশ, নিপুণ মনে আমি ছিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এরকম আরো সামনে আসবে কিনা এটা আমার মনে হচ্ছে না। তবে আল্লাহ যেন আরেকবার যেন চান্স দেয় আমাকে দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনি অনেকদিন পর আপনার পরিবারের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, তো আপনার এই অনুভূতিটা কিরকম লাগতেছে?
এটা আসলে কি বলবো, এটা আমার আসলে এটা আমার মনে হয় আমার কাছে যে নতুন বিয়ে করার পরে যে অনুভূতিটা উপলব্ধি আমি করেছি, আমার মনে হয় এটা আমি যে কালকে যে বাসায় যাবো তার থেকে কম নয়।
আলহামদুলিল্লাহ। তো আপনি একদিকে খুশি, আর একদিকে আমি জানতে চাচ্ছি যে আপনি যে পঁয়তাল্লিশ দিন আপনি নিরানব্বই বন্ধুর সাথে যোগাযোগ করছেন, বন্ধুর সাথে চলাফেরা করছেন, তো এদেরকে ছাড়ে যাচ্ছেন, এরকম কেমন লাগতেছে? সেটা কেমন লাগতেছে?
এটা আসলে আমাকে আজকে মোটামুটি সকাল থেকে আমার খুব খারাপ লাগতেছে। তবে আমার মনে হয় আজকে যেভাবে মিস করতেছি তাদেরকে, মোটামুটি তিন দিন যাওয়ার পরে, তিন দিন চার দিন যাওয়ার পরে একটু মনটা হালকা হবে। তারপর আমরা ইনশাল্লাহ যোগাযোগ থাকবে আমাদের, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইমাম সাহেবকে আমরা এই সময় যাবো এখন লালমনিরহাট। লালমনিরহাটের আমাদের জেলা আমির সাহেব, তো আমরা জেলা আমির সাহেবের কাছে এরকম খোঁজ খবর নেবো যে পঁয়তাল্লিশ দিন কিরকম আপনি কাটালেন।
জেলা আমির,
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো কাটাইছি। পঁয়তাল্লিশ দিন পর আগামীকাল আলহামদুলিল্লাহ বাসার দিকে চলে যাব। তবে আলহামদুলিল্লাহ ইসলাম এই ইমাম প্রশিক্ষণটা প্রশিক্ষণটা আমাকে খুবই ভালো লাগলো। তবে আরেকটা বিষয় এখানে একটু দুর্বল আছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা জানতে পারছি যে আমাদের এই পঁয়তাল্লিশ দিনে কয়েকজন একবারেই বাড়িতে নেই, তার মধ্যে আপনিও একজন যে একবারে পঁয়তাল্লিশ দিনে একদিনও আপনি বাসার মধ্যে যান।
না না না, আমি বাড়ি যাই নাই।
মাশাআল্লাহ,
তো আপনি এই পঁয়তাল্লিশ দিন পরে যে আপনি বাসায় যাবেন, তো আপনার অনুভূতিটা কিরকম লাগছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমাকে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ দিন পর বাসায় গিয়ে পরিবার পরিজনদের সঙ্গে সাক্ষাৎ করব, ছেলে মেয়েদের সঙ্গে সাক্ষাৎ করব। আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে।
তো আলহামদুলিল্লাহ, আপনি পঁয়তাল্লিশ দিন পর বাড়িতে যাচ্ছেন, ওটা একটা খুশি। তো আপনি যে এই যে পঁয়তাল্লিশ দিন এখানে নিরানব্বই জনের সাথে সাক্ষাৎ করছেন, নিরানব্বই সাথে চলাফেরা করছেন, তো তাদেরকে যে ছাড়িয়ে যাচ্ছেন, তো সেদিক দিয়ে অনুভূতি কেমন লাগতেছে?
জি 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 আলহামদুলিল্লাহ
খুবই খারাপ, খুবই খারাপ, আমরা সত্যি মনক্ষুণ্ণ।
খুবই খারাপ লাগতেছে। তবে আলহামদুলিল্লাহ এই যোগাযোগ আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা এখন যাব পঞ্চগড়ের আমাদের পঁয়তাল্লিশ দিন ইমামতি করছেন ইমাম সাহেব, ইমামতি ইমাম সাহেব মসজিদের।
আচ্ছা, আমি পরে ফোন দিচ্ছি, লাইভে আছি তো মামা,
আমরা তার একটু সাক্ষাৎকার নেব যে সে আমাদের পঁয়তাল্লিশ দিনে কিরকম আর কি অনুভব করলেন।
লাইভে আছি, লাইভ হচ্ছে।
আমি খুবই দুঃখিত যে এতদিন একসাথে আমরা একই পরিবেশে চলাফেরা করলাম, ক্লাস করলাম এবং খাওয়া দাওয়া, বিশেষ করে খাওয়া দাওয়া তো অত্যন্ত খুবই সুস্বাদু এবং আমাদের যে বাবুর্চিরা আছে উন্নত মানের খুবই, তাদের
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
প্রশংসা করলেই না না করলেই নয়। আর তার সাথে আমাদের গাইবান্ধার এই ভাই, যিনি আমাদেরকে সব সময় সঙ্গী দিয়েছেন এবং বিভিন্ন দুঃখ বেদনা আনন্দে আমাদের সাথী হয়েছেন, তাকে তো ভোলার নয়। সেই সাথে আমাদের জেলা আমির সাহেব, যার কথা না বললেই নয়, তিনি অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আমাদেরকে যত্ন করছেন। আর এদিকে আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যিনি অত্যন্ত সুনামের সহিত দীর্ঘ পঁয়তাল্লিশ দিন মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন, আল্লাহ ওনার মর্তবাকে বৃদ্ধি করে দেন।
ইমাম এবং মুয়াজ্জিন
আমিন।
ভাই জুনাইদ ভাই ইমাম সাহেব, আপনি হলো পঁয়তাল্লিশ দিন এখান থেকে পঁয়তাল্লিশ দিন আমরা সকলে একসাথে ছিলাম, তো আমরা যে আমরা হঠাৎ করে কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি এখানে সারি, তো আপনার কাছে কিরকম অনুভব?
জি জি। হ্যাঁ, আসলে খুবই খারাপ লাগছে, কারণ আজকের রাতেই আমাদের জন্য শেষ রাত। আগামী রাতে হয়তো আমরা একত্রিত হতে পারবো না, সেজন্য আমাকে খুবই দুঃখিত লাগছে। হ্যাঁ, আমি খুবই মনপূর্ণ।
পাশাপাশি আপনি একটা দুঃখিত আছেন, পাশাপাশি আমরা পঁয়তাল্লিশ দিন পর আপনি আপনার পরিবারের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, সেই সেই দিক দিয়ে আপনার কিরকম অনুভব হচ্ছে?
হ্যাঁ, এটা এটা আরেকটা বিষয় যে একদিকে আনন্দের, আরেকদিকে হচ্ছে দুঃখের।
ওই যে আরেক
তবে সার্বিক দিক বিবেচনা করলে বোঝা যায় যে সুখটাই বেশি, আনন্দটাই বেশি, যে পরিবারের সাথে আমরা একত্রিত হব। ভাই, আপনার অনুভূতি?
আমাদের ক্লাসের মধ্যে ক্লাসের মধ্যেই আমাদেরকে আনন্দ দিয়ে গেছেন এবং আমাদের সাথেই ছিলেন আমাদের বড় ভাই। আমরা তার সাক্ষাৎকার নেব, সে পঁয়তাল্লিশ দিন আমাদের সাথে ছিল এবং আমাদেরকে সময় দিছে, তো তার অনুভূতি আমরা জানতে চাবো। ভাই, আমরা পঁয়তাল্লিশ দিন ছিলাম, আপনার অনুভূতি একটু কি বলবেন?
অনুভূতি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা যাচ্ছে
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেকটাই আসলে এতগুলো মানুষের মাঝে এতদিন ধরে থাকাটা, আবার ওই যে ছাত্র জীবনের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এই যে আনন্দ, বিভিন্ন প্রকার তাদের সাথে চলাফেরা, গল্প গুজব, আনন্দ উল্লাস, অনেক কিছুই হয়েছে। তার মধ্যে আলহামদুলিল্লাহ যে সবচেয়ে ভালো লাগলো যে সবার সাথে মিশে, এবং একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হলো যে এই প্রতিষ্ঠানের নিয়ম নিয়ম শৃঙ্খলা, নিয়ম কানুন,
নিয়ম শৃঙ্খলা।
ঠিক,
এটা
জি আলহামদুলিল্লাহ, আমরা বুঝতে পারলাম পঁয়তাল্লিশ দিন আপনি অনেক সুন্দর কাটাচ্ছেন। তো আমার জানার বিষয় হচ্ছে, আপনি পঁয়তাল্লিশ দিন পর আপনি বাসায় পরিবারের সাথে সাক্ষাৎ করবেন, তো আপনার সেদিক দিক দিয়ে অনুভূতি কিরকম হচ্ছে?
যাক আলহামদুলিল্লাহ, এটা অনেক একটা আনন্দ ফিল করব, যেটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, কি বলবো, এইসব মোবাইল ফোনে বলাটাও ঠিক না।
ভাষায় প্রকাশ করা যাবে।
আসলে এতদিন পরে যে বাসায় যাবো, এটা একটা আসলে একটা খুব আনন্দের বিষয়।
ধন্যবাদ আমাদের বড় ভাইকে।
মাশাআল্লাহ।
আমরা এখন এই মুহূর্তে চলে যাব আমাদের, আমরা যে পঁয়তাল্লিশ দিন রান্না রান্না বান্না করছি, ডাইনিং টেবিলে খানা দানা করছি, তো আমরা ডাইনিং টেবিলটা দেখবো সর্বপ্রথম, তারপর আমরা রান্নাঘরের দিকে যাবো।
হ্যাঁ
বা আগে রান্নাঘরের দিকে যাবো নাকি?
ইনশাআল্লাহ। আগে হ্যাঁ এদিকে যাই।
টেবিলে বসে আমি বসে।
এই ভিডিওটা
আসসালামু আলাইকুম বন্ধু, আপনি পঁয়তাল্লিশ দিন আমরা এখানে একসাথে ছিলাম, তো এই ডাইনিং টেবিলে আমরা খানা দানা করছি, তো আপনার কাছে শেষ আজকে শেষ রাত, আপনার কাছে কিরকম অনুভূতিটা লাগতেছে প্লিজ বলবেন।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে, যে অনুভূতিটা এমন লাগতেছে যে চলে যেতে চায় না মন, তবুও চলে যেতে হয়।
ঠিক,
এটা একটা এমন একটা বিষয়। এটা হলো এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে নদীর পানি স্রোতের মতো, চাইলেও থাকা যায় না, সব সময় প্রবাহমান হয় থাকে।
ঠিক,
জাজাকাল্লাহ, আপনি পঁয়তাল্লিশ দিন পরে বাড়িতে যাইতেছেন, আপনার অনুভূতি অনুভূতিটা কেমন?
ভাই আমি আগে বাড়ি গেছি।
মাশাআল্লাহ।
এই মুহূর্তে আমরা চলে যাব যে আমাদের ক্লাস মানে আমাদের যে ক্যানভাসে ছিলাম পঞ্চাশ নিরানব্বই জন, তার মধ্যে খুশির দিক দিয়ে বন্ধুত্বের দিক দিয়ে আমাদের প্রিয় ভাই হ্যাঁ আদিতমারি থানা দোস্ত, তা আমরা তার তার বিষয়ে জানতে চাবো এবং তার বিষয়ে জানবো।
দোস্ত,
ভাইয়া, আপনি আমাদের পঁয়তাল্লিশ দিন আপনার কিরকম অনুভূতি কাটালেন?
জি আলহামদুলিল্লাহ, যে উদ্দেশ্যে আমরা এসেছিলাম আমাদের উদ্দেশ্য সম্পূর্ণ হয়েছে।
এই ভিডিওটা ইউটিউবে রেখে দিব সারা জীবন।
এখন আমরা আগামীকাল আমরা চলে যাব। তা সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, যারা এই ইমাম প্রশিক্ষণ আসে নাই ইমামরা, আপনারা সবাই আসবেন, এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যাবেন,
আচ্ছা,
Thank you, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, thank you.
অনেক কাজে লাগবে।
এই মুহূর্তে আমরা যাবো পঞ্চগড়, পঞ্চগড় চলে যাবো। আমাদেরকে জানাবেন যে পঁয়তাল্লিশ দিন আমরা এই ডাইনিং টেবিলে একসাথে খানা দানা করছি, তো তার অনুভূতিটা কিরকম?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। একসাথে খানা খাইলাম, আমাদের যে রান্না বান্নার যে অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Thank you, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে চলে যাব
এটা থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এবং অনেক আনন্দ আমাদের ক্লাসের মধ্যে দিচ্ছে। তো আমরা তার কাছে চলে যাব যে সে পঁয়তাল্লিশ দিন আমাদের সাথে ছিল, তার একটু মনের কথা আমরা একটু জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনাজপুর ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘ পঁয়তাল্লিশ দিন যাবৎ এই একাডেমিতে থেকে প্রশিক্ষণ গ্রহণ করলাম। এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়েছে আমাদেরকে, মানুষের চিকিৎসা সম্পর্কে, তারপর গরু, হাঁস, মুরগি মৎস্য পালন
আলহামদুলিল্লাহ আমরা যেখানে পঁয়তাল্লিশ দিন ছিলাম, আমরা সকলে একত্রিত ছিলাম। তো একত্রিত থাকার কারণে আপনার কাছে কিরকম লাগছিল?
খুব ভালো, খুবই ভালো।
তো আপনি যে এখানে পঁয়তাল্লিশ দিন পর এখানে চলে যাচ্ছেন, তো আমাদেরকে মিস হবে কি না?
অবশ্যই অবশ্যই মিস হবে।
তো আপনি অনেকদিন পর পরিবারের সাথে সাক্ষাৎ করতে করতে যাচ্ছেন, তো আপনার অনুভূতিটা কিরকম লাগতেছে?
ভালো লাগছে। এখন অনেকদিন পরে যাচ্ছি বউ বাচ্চার জন্যে, হ্যাঁ মোটামুটি একটা নতুন করে সেজে গুজে হ্যাঁ তাদের সাথে দেখা করতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই মুহূর্তে চলে যাবো কুড়িগ্রামের ভাই, আমাদের খুব মহাব্বতের ভাই, তার একটু আমরা মনের কথা জানবো যে পঁয়তাল্লিশ দিন আমরা একত্রিত ছিলাম, তো ভাই একটু বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আল্লাহ তাআলা আমাদেরকে পঁয়তাল্লিশ দিন সুন্দরভাবে সুন্দর পরিবেশে থাকা এবং খাওয়া, সেই সাথে আমরা অল্প দিনের ভিতরে যে বন্ধুত্ব লাভ করতে পেরেছি, আল্লাহ যেন যুগ যুগ ধরে রাখার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। আপনি অনেকদিন পর পরিবারের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, তো আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আনন্দ, আলহামদুলিল্লাহ।
Thank you. এবার এর মধ্যে আমরা কুড়িগ্রামে আরো এক ভাইয়ের কাছে চলে যাবো, যে ভাই আমাদেরকে গজল শুনিয়ে দিলটা ঠান্ডা করে দিচ্ছিলেন, সেই ভাইয়ের কাছে আমরা চলে যাবো যে ভাই আমাদের পঁয়তাল্লিশ দিন কিরকম কাটালেন?
মাস হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমরা এই পঁয়তাল্লিশ দিন অনেক সুন্দরভাবে সকলে মিলে মিল মহব্বতে সকলেই আল্লাহর রহমতে খুব ভালোভাবে প্রশিক্ষণ করছি। এই প্রশিক্ষণকে যেন আমরা বাড়িতে গিয়ে বাস্তবায়ন করার লক্ষ্যে
তো আপনি পঁয়তাল্লিশ দিন পর বাসায় চলে যাচ্ছেন, তো আপনার কাছে কিরকম লাগতেছে?
ইনশাআল্লাহ খুবই আনন্দ লাগতেছে। আমরা সবাই বাড়ি ফিরে যাবো আল্লাহ তাআলা সহি সালামতে নেয়।
তো আলহামদুলিল্লাহ আপনার কাছে তো আনন্দ লাগতেছে, আপনি পঁয়তাল্লিশ দিন নিরানব্বই জনের সাথে ছিলেন একসাথে, তো তাদেরকে ছাড়িয়ে যাচ্ছেন, সেই দিক দিয়ে আপনি কি বলবেন?
ঠিক।
এটা আসলে দুঃখিত, কারণ সকলে মর্মাহত যে আসলে সবাই এতদিন একত্রিত ছিলাম, কিন্তু আজকে হয়তো বা কালকে আমরা সকলে যার যার বাড়িতে ফিরে যাব।
ভাই, এখানে অভিজ্ঞ শিক্ষক পাওয়া যাচ্ছে না, বলা লাগবে।
কিন্তু আমরা যেন সকলে এই আমলটা তথা এই প্রশিক্ষণকে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন।
বাজে কথা না বলবেন। Thank you, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ বড় ভাই, thank you.
সকলে দোয়া।
আপনি খান। আমরা এর মধ্যে চলে যাব আমাদের রান্নাঘরের ভিতরে। আমরা এতদিন রান্না যে রান্নাঘরে খানা দানা করছি, আমাদের যে কষ্ট করছেন, যে আমাদের পাপা, আমাদের মামা খুব পরিশ্রম করছেন, অনেক কষ্ট। আমাদের এখন হলো ক্লাস মনিটর, চিফ মনিটর আর কি, আমাদের ক্লাসের চিফ মনিটর। আমরা তার কাছে জানতে চাবো যে বড় ভাই, আপনি আমাদের সাথে পঁয়তাল্লিশ দিন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ব্যবহার করছেন এবং আমাদেরকে নিয়ে চলছেন, তো আমাদেরকে নিয়ে যে চলছেন, আপনাদের কাছে পঁয়তাল্লিশ দিন কিরকম কাটলো?
কালকে সাক্ষাৎকার হবে তো আজকে।
জি একটু যদি বলতেন বড় ভাই, একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তান আমরা একত্রিত থাকলাম। এদের মধ্যেও ভালো মন্দ থাকবে, মানুষ যেখানেই থাকবে সেখানেই ভালো মন্দ থাকবে, কি এটার কোনো বিকল্প নাই।
জি অবশ্যই।
মানুষের দোষ গুণ নিয়েই মানুষ, এই জন্য
বড় ভাই, আমরা জানতে চাচ্ছি যে আমরা পঁয়তাল্লিশ দিন নিরানব্বই জন একসাথে ছিলাম, তো আপনার কাছে কিরকম লাগছে?
হুম
আলহামদুলিল্লাহ
ভালো লাগছে। তো আমরা যে চলে যাচ্ছি কালকে, তো আমরা এই যে নিরানব্বইকে নিরানব্বই দিকে চলে যাব, তো এই চলে যাওয়ার কারণে আপনার কাছে কিরকম লাগতেছে, দুঃখ
আলহামদুলিল্লাহ।
আমাকে লাগবে, কারো কারো কেউ যাওয়াতে আমার খুব খুশি লাগবে, আর কেউ যাওয়াতে আমাকে বেজার লাগবে।
বা? আচ্ছা, আপনি যে আপনি যে পঁয়তাল্লিশ দিন পর বাসায় যাচ্ছেন, তো আপনার ফ্যামিলির সাথে সময় দিবেন?
আমি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন পর বাসা যাই না, আমি কয়েকদিন পর পরেই যাই।
মাশা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
ঠিক আছে, ঠিক আছে, আমি কেউ গেলে খুশি হব আমি।
আমাদের পাপানি, আমাদের প্রধান পাপানি হচ্ছেন মুরব্বী, আমাদেরকে পঁয়তাল্লিশ দিন অনেক কষ্ট করে ফেলেছেন, আমাদেরকে অনেক স্নেহ করছেন।
আলহামদুলিল্লাহ।
আসলে তাকে আমরা কদর করতে পারিনি সে যেভাবে কদর করা দরকার। তো আমরা তার মুখ থেকে একটু শুনবো যে সে আমাদের প্রতি কিরকম খুশি আছেন।
ঠিক, খুশি না বেজার?
ব্যাস জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি আছেন তিনি, এবং আমরা চাবো যে আমরা আমরা আমাদের চলাফেরার মধ্যে যদি সে কষ্ট পায় থাকে আমাদেরকে মাফ করে দিবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন।
মনের মধ্যে ব্যথা নিয়ে।
হ্যাঁ,
thank you, জাযাকাল্লাহ খাইর।
মাশাআল্লাহ।
আমি তো আসছি সবসময়।
হুম।